بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
আমরা দুরূদ শরীফ পড়ি।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। পুরান বৌলাই বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে, যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, সমবেত মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শ্রবণ করছেন আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসুন সে আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই অন্তরের অন্তঃকরণ থেকে শ্রদ্ধাঞ্জলিত কণ্ঠে আবেগের সাথে জুড়ে সুরে আমরা কালিমাতু শুকর আদায় করছি। সকলে জুড়ে সুরে বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আজ আপনারা যে সুন্দর একটা মাহফিলের ব্যবস্থাপনা করেছেন, এই মাহফিলে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করা হয়েছে, তারা আপনাদেরকে কোরআন ও হাদিসের আলোচনা শোনাবেন। তাই দূর দূরান্ত থেকে যে সমস্ত ওলামায়ে কেরাম আসবেন তাদের সম্মানার্থে আমরা সকলেই মাহফিলে অংশগ্রহণ করে মাহফিলকে আমরা কামিয়াব করব। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বিশ্বনবীর জীবন আদর্শ ও আমাদের করণীয়। এই বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। বিশ্বনবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা করতে গেলে কেউ শেষ করতে পারবে না। 1400 বছর আগে থেকে আলোচনা শুরু হয়েছে, এখনো আলোচনা চলতেছে, কেউ শেষ করতে পারেনি, পারবেও না। কারণ এটা এত বড় একটা সমুদ্র, এই আলোচনা করে কেউ শেষ করতে পারেনি। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, যেরকম কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা, তাহলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি, আমার রাসূলকে অনুসরণ করো। আমার রাসূলকে অনুসরণ যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বলেন আমি ক্ষমাশীল, আমি আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দেব। আল্লাহকে ভালোবাসে না এমন কোন ব্যক্তি কি পৃথিবীর বুকে আছে? সকলে আল্লাহকে ভালোবাসতে চায়। এক লোক একদিন দেখি সে গান গায়, হে নবীজি আশেক বানায় কোথায় গেলেন লুকায়া। জিজ্ঞাসা করা হলো এমন করেন কেন? সে জবাব দেয়, রসুলকে ভালোবাসি।
আরেকদিন দেখি এক লোক মহিলাদের মতো শাড়ি পরে, হাতে চুড়ি, কানের মধ্যে অলংকার, এই অবস্থায় সে গান গায়, হে নবীজি আশেক বানায়া কোথায় গেলেন লুকায়। তাকে যদি জিজ্ঞাসা করা হয়, এই বেশ কেন ধরেছ, সেও জবাব দেয়, রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। তাহলে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসি এটা বলা সহজ, কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়া বড় কঠিন। আল্লাহর ভালোবাসার জন্য নিজের ছেলে মেয়ে সবকিছু কোরবানি করে দিতে রাজি। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ঈমানদার যারা, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সবচাইতে বেশি। নিজের ছেলে মেয়ে যা কিছু আছে সবগুলো আল্লাহর জন্য কোরবানি করে দিতে রাজি। নিজের ছেলে মেয়ে যা কিছু আছে সবগুলো কোরবানি করে দিতে রাজি। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখুন, আল্লাহ সর্বপ্রথম পরীক্ষা নিলেন, ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা নিব, তোমার প্রাণের ভালোবাসা বেশি নাকি আমি আল্লাহর প্রতি ভালোবাসা বেশি? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি প্রমাণ করে দিয়েছে ওনার প্রাণের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা ওনার অন্তরে বেশি। জোরে কর না সুবহানাল্লাহ, আর জোরে কর সুবহানাল্লাহ। আগুনের সামনে হাজির করা হলো, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, চতুর্দিকে 30 হাত উঁচু দেওয়াল দেওয়া হয়েছে, এক মাস পর্যন্ত লাকড়ি জমানো হয়েছে, এরপরে আগুন ধরে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আগুন। মিকাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে বলুন, আমি আগুন আমি নিভায় দেই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে বলুন, আগুন আমি নিভায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলেন, হ্যাঁ জিবরাইল, ও মিকাইল, তোমরা এসেছো আগুন নিভায় দেওয়ার জন্য, আমার আল্লাহ কি দেখেন না আমি যে আগুনে জ্বলে যাব? জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি দেখেন না আমি যে আগুনে জ্বলে ছাইকার হয়ে যাব? আমার আল্লাহ যদি খুশি হন, আল্লাহর মহব্বত আর ভালোবাসা পাওয়ার জন্য আমি একবার দুবার নয়, হাজার বার এই আগুনে আমি জ্বলতে রাজি আছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আবার যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলে আল্লাহর পক্ষ থেকে দোয়া চেয়ে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলেন, প্রভু গো, একজন সন্তান আমাকে দান করেন গো আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহকে ডেকে ডেকে বলে, প্রভু গো, একজন সন্তান আমাকে দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, প্রভু, প্রভু গো, একজন নেক সন্তান আমাকে দান করেন, আমাকে একজন সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী গো, আপনাকে একজন নেক সন্তানের সুসংবাদ আমি দান করলাম। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার দোয়া মঞ্জুর করে আমি আল্লাহ আপনাকে একজন নেক সন্তানের সুসংবাদ দিলাম, আর এই সন্তানের নাম হলো ইসমাঈল আলাইহিস সালাম। জোরে কোন কি নাম? এই ইসমাঈল আলাইহিস সালাম এক বছর হতে না হতে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন যে এমন জায়গায় নির্বাসন দিতে হবে যেখানে গাছ পাতা তরুলতা কোনো কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি প্রস্তুতি গ্রহণ করে নিয়েছেন, হাজরা আলাইহিস সালাম প্রস্তুতি গ্রহণ করে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম সহ হাজরা আলাইহিস সালামকে নিয়ে, ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে, হাজরা এবং ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে যখন ওই মরু প্রান্তরে যখন রেখে চলে আসতেছে, এমন সময় হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্বামী, স্বামী হে, আপনি কোথায় যান গো? আপনি যে এখান থেকে চলে যাচ্ছেন, আমাদের খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই। আপনি এখান থেকে চলে গেলেন, আমাদের খাবারের ব্যবস্থা কে করবে, পানির ব্যবস্থা করবে কে? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব দেন না। একবার, দুইবার, তিনবার হওয়ার পরে হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্বামী হে, আপনি যে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর হুকুম নাকি আপনি নিজ থেকে চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙুলটা ইঙ্গিত করে ইশারা করে বলে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, এই জন্য আমি চলে যাই। যে মাত্র এই কথা বলেছে, হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্বামী, আল্লাহর হুকুম যদি হয়ে থাকে তাহলে আপনি চলে যান। আমি এমন আল্লাহর প্রতি ঈমান আনি নাই যে আল্লাহ এই মরু প্রান্তরে আমার খাবার পৌঁছাইতে পারে না। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মরু প্রান্তরে খাবার পৌঁছাবার মতো ক্ষমতা আছে তো? আর জোরে বল, আছে কি নাই? ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষার মধ্যে তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। এরপরে কিছুদিন হতে না হতে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করার হুকুম করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন মিনা বাজারের ময়দানে চলে গেলেন, হাতে ছুরি নিয়ে গলার মধ্যে যখন ছুরি লাগায় দিবে, উনি আল্লাহু আকবার বলে গলার মধ্যে ছুরি লাগায় দিবে। আল্লাহু আকবার যে মাত্র বলেছে, আকাশ এবং জমিনে যত ফেরেশতা আছে সবগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সহযোগে চিৎকার মেরে তারা বলল আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পিছনের দিকে তাকায় বলে, কে গো তুমি? আল্লাহু আকবার বলেছো, এই মিনা বাজার ময়দানে আমি আর আমার ছেলে ব্যতীত আর কেউ নেই। আল্লাহু আকবার কে বলেছো? নিশ্চয়ই কোন আল্লাহর রহমতের ফেরেশতা হবে। আল্লাহর রহমতের ফেরেশতা যদি হয়ে থাকে তাহলে তুমি লক্ষ্য করে শুনো, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এর অর্থ হলো লা মাহাব্বাতা ইল্লাল্লাহ, আমার আল্লাহর ভালোবাসার সামনে আমার ইসমাইলকে আমি হাজার বার কুরবানি করতে রাজি। জোরে কর না সুবহানাল্লাহ। বারবার লক্ষ্য করে দেখুন, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমি যা চেয়েছিলাম তা পেয়ে গেলাম। আমি চেয়েছিলাম এটা দেখার জন্য সন্তানের প্রতি ভালোবাসা বেশি নাকি আমি আল্লাহর প্রতি ভালোবাসা বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইব্রাহিম আমার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছে, আর কুরবানি হওয়ার দরকার নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, আজ ইব্রাহিম জান্নাতের ভিতর থেকে দুম্বার একটা লোহার টুকরা নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন ইসমাইলের গলায় ছুরি লাগাইতে না পারে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তখন সিদরাতুল মুনতাহার কাছে, তখন আমি একটা দুটো নয় 600 নূরের পাখা একবারে সজোরে টান দিয়ে মিনা বাজারের ময়দানে গিয়ে দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি এখনো যায় নাই, তার আগেই আমি সেখানে লোহার টুকরা নিয়ে হাজির হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরি লাগানোর আগে তিনি সেখানে লোহার টুকরা নিয়ে গিয়ে হাজির হয়ে গেলেন। লোহার টুকরা তুতার নিচে ধরে রাখলেন, আর তিনি পৌঁছাইতেছেন, গলা কাটে না। বারবার লক্ষ্য করে দেখুন, এবং সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে দুইটি দুম্বা দিয়ে পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালামের জায়গায় যেন এই দুম্বা দুইটাকে কুরবানি করে দেয়। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর ভালোবাসা যদি হয় নিজের ছেলে মেয়ে এমনকি জান পর্যন্ত কুরবানি করে দিতে রাজি। জোরে বলেন ঠিক কিনা? ঠিক নেই? এখন সকলের দাবি হলো আল্লাহকে ভালোবাসি। এখন আল্লাহর ভালোবাসা কিভাবে পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন, মূর্তির মাধ্যমে, মূর্তির পূজার মাধ্যমে, মূর্তি কোনো দাঁতের মাধ্যমে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার সন্তান বানানোর মাধ্যমে কখনো আমার ভালোবাসা পাওয়া যাবে না। আপনি জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে অবশ্যই অতঃপর ফাত্তাবিউনি, আমি রাসূলকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। আমাকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে। এবং আল্লাহর ভালোবাসা যখন তোমরা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভালোবাসা যখন তোমরা পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
এবার একদম মারা গেছে, আর স্যার মারা গেছেন দুদিন পরে।
এ যায় না কেউ, বসেন সবাই। গেলে তো পরে মানুষই থাকতো না। যাও কজন আছেন গেলে তো শেষ হই। যারা আছেন কেউ যায় না ইনশাল্লাহ।
লাইন দিতেছে এনে তো লাভ হতো না, লাইন দিতেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সে মাইকটা তো অনেক ভালো। কি মাইক ভাই এটা? হ্যাঁ, মায়ের দোয়া, মাশাআল্লাহ। এই সমস্ত মাইক আনা দরকার। যে কথা বলতেছিলাম যে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নিজের ছেলে মেয়ে এমনকি জান পর্যন্ত কুরবানি করতে রাজি। কারণ আল্লাহর ভালোবাসা কিভাবে পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি রসুলকে অনুসরণ করো, আমার জীবন আদর্শকে অনুসরণ করো, আমাকে ফলো করো। আর আমি রসুলকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, এবং আমি আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসবো তখন আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। বারবার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কেন অনুসরণ করব? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র এমন একটা চরিত্র, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনের মধ্যে নিজে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার রাসূল হলো মহান চরিত্রের অধিকারী। যেরকম কেমন চরিত্র? মহান চরিত্র কাকে বলা হয়? চরিত্র হলো তিন প্রকার। যেরকম কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার চরিত্র হলো খুলুকে হাসান, মানে হলো কেউ কাউকে গালি দিলে সে ওই পরিমাণ একটা গালি দিয়ে দেয়। খুলুকে কারিম হলো কেউ কাউকে গালি দিলে সে তাকে মাফ করে দেয়, এটাও ভালো, মোটামুটি খারাপ না। আরেকটা হলো খুলুকে আজিম, এই চরিত্রটা ছিল একমাত্র আমাদের নবীর কাছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে, যে ওনার সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করত, যে উনি তার সঙ্গে ভালো পাল্টা ভালো আচরণ করতেন। এজন্য আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে চোর ডাকাত পর্যন্ত এসে ভালো হয়ে যেত, যারা জিনা করতো আল্লাহ নবীর কাছে এসে ভালো হয়ে যেত। একজন সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার জিনা করতে মনে চায়, আমার জিনার পারমিশন দিন। আল্লাহ নবী বলেন, হে সাহাবী, তোমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করে তুমি পারমিশন দিবেনি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন কি তার হাত ভেঙে ফেলবো? আল্লাহর নবী বললেন, তোমার বোনের সঙ্গে যদি, তোমার মেয়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তুমি পারমিশন দিবেনি? না গো হুজুর, তার মাথা ভেঙে ফেলবো। তোমার বউয়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তুমি পারমিশন দিবেনি? ইয়া রাসূলুল্লাহ, তার মাথা ভেঙে ফেলবো। তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তুমি পারমিশন দিবেনি? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি ইসরাফিল সিংহায় ফু দেওয়ার আগে আমি ফু দিয়া ফেলাবো, অর্থাৎ কিয়ামত আরম্ভ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, এই সাহাবী, পৃথিবীর যত মহিলা আছে সব মহিলা চার ভাগে বিভক্ত হয়েছে, হয়তো কারো মা না, কারো বোন না, কারো মেয়ে না, কারো স্ত্রী হবে। তুমি যে লোকের মেয়ের সঙ্গে জিনা করবে তার কাছেও তো খারাপ লাগবে, কেমনে করবে? এমনি লোকটা ডাক দেবে, হুজুর, এমন সুন্দর চরিত্র জীবনে কার কাছে কোনোদিন কারো কাছে গিয়ে পাই না গো আল্লাহর হাবিব, আজ থেকে তওবা করলাম, জিন্দেগিতে আমি আর জিনা করব না। যে লোকগুলো জিনা ব্যভিচারের মধ্যে 24 ঘন্টা লিপ্ত ছিল তারা এখন কান্দে আর কান্দে।